আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
কি করছো?
দেখুন মেহরিন কদবেল নিয়ে খেলা করছে।
দাঁড়াও, বিক্রি করে না টাকা খাইয়ে
ও, কি করবা কদবেল?
কবে বিক্রি করবো
বিক্রি করবা? তাই? কার কাছে?
আমার কাছে।
তোমার কাছে বিক্রি করবা তুমি?
তুমি নেন,
দাও।
থাক, আমারটা থাক, তুমি নাও।
সুন্দর তো কদবেল।
এটা দেবো, নো।
নাও তোমার কদবেল তুমি নাও।
আ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা দাদা,
কি হলো?
আইটা কবে বুঝছি।
আরেকটা কদবেল পড়ছে,
হুম, কাটিয়ে না আছে পাতি
তাড়াতাড়ি নিয়ে আসবো?
লুড়ি নিয়ে তাড়াতাড়ি সরে যাও। নাও,
থাক, পরে পারবো, রাখো।
বাবা বলবে,
হ্যাঁ, বাবা পারবে।
দেখো এবার তুমি নাও না তাহলে তাহলে আমার সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, কেবল একটা কদবেল পড়লো।
এই নাও, কেনা করতেছি, ভালো লাগতেছে না?
হ্যাঁ
দেখতে ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
কোনটা নেবো? হুম, কোনটা দেবো? কোনটা?
কতগুলা এখানে?
হুম,
হুম, গুনো তো, একটা দুইটা,
কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো চোদ্দ পনেরো আঠারো উনিশ বিশ চোদ্দ পনেরো আঠারো উনিশ বিশ চোদ্দ পনেরো আঠারো উনিশ চোদ্দ।
ভালো করে গুনো, এক থেকে গুনো,
এক দুই তিন চার পাঁচ এগারো বারো চোদ্দ পনেরো আঠারো উনিশ বিশ চোদ্দ পনেরো পনেরো আঠারো উনিশ বিশ চোদ্দ পনেরো আঠারো পনেরো পারি না।
ভালো করে গুনো, পারো না?
এগারো বারো চোদ্দ পনেরো চোদ্দ পনেরো আঠারো উনিশ বিশ চোদ্দ
তেরো কই? কি হলো?
চোদ্দ। এই গুনে গেছে কেনে?
সুন্দর হয়েছে সাজানো।
এখন এই ভিতরে দেবো।
থাও,
ও, এই ভিতরে রাখতে হবে। এসে এ
হুম, থুয়ে দাও।
রেখে দাও কদবেল।
না, আমি খেলতেছি। এটা আমার খেলা জিনিস, আমি খেলতেছি। এটা আমার খেলা জিনিস না, এখন আমি বেঁচে দেবো। আ কি দেখে ফেলছি।
ঝুড়ি আগায় নাও, ঝুড়ি আগায় নাও,
হ্যাঁ না, উল্টো হয়ে যায়।
উল্টো হয়ে যায়। আচ্ছা আচ্ছা রাখি, এদিক তাকাও, আমি রেখে দিই, দাও।
আ উল্টে না, আর একটা খেলা হয় নাই।
হুম, এই যে
ও দাও,
রেখে দিছি।
হয়েছে, এখন নেবো ওইটা।
হুম।